নমস্কার, আমি astrosreedeep। আজকের আলোচনার বিষয় দু হাজার পঁচিশ সালের নভেম্বর মাস কেমন যাবে বৃষরাশির জাতক জাতিকাদের সে বিষয় নিয়ে। তবে মূল আলোচনায় যাওয়ার আগে কয়েকটা বিষয় কিন্তু আমাদের একটু জেনে নেওয়ার প্রয়োজন আছে। এই যে আলোচনা, এই যে রাশিগত ফলাফল, এটা বিশেষত নভেম্বর মাসে গ্রহদের অবস্থানের পরিপ্রেক্ষিতে। বৃষরাশি জাতক জাতিকাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে গ্রহদের অবস্থান যদি শুভ অবস্থায় থাকে এবং তার সাথে সাথে বর্তমান সময়কার গ্রহদের দশা অন্তর্দশার ফলাফলও যদি শুভত্বের দিকে নির্দেশ করে, তাহলে শুভ ফলের পরিমাণ যেমন অনেকাংশে পজিটিভ হবে, তেমনই বৃষরাশি জাতক জাতিকাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে গ্রহদের অবস্থান যদি অশুভ অবস্থায় থাকে এবং তার সাথে সাথে বর্তমান সময়কার গ্রহদের দশা অন্তর্দশার ফলাফলও যদি অশুভত্বের দিকে নির্দেশ করে, তাহলে শুভ ফলের পরিমাণ অনেকাংশে কম হবে। সুতরাং এই যে নভেম্বর মাসে গ্রহদের অবস্থানের পরিপ্রেক্ষিতে রাশিগত ফলাফল, তার সাথে বৃষরাশি জাতক জাতিকার ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে গ্রহদের অবস্থান এবং গ্রহদের দশা অন্তর্দশার ফলের মধ্যে একটা বৈষম্য, একটা তারতম্য হতেই পারে। আর একটা বিষয়, যেহেতু এই সময় গ্রহদের অবস্থানের পরিপ্রেক্ষিতেই এই রাশির আলোচনা, তাই এই সময় গ্রহরা কে কোথায় অবস্থিত সেটাও আমাদের একটু জানাটা প্রয়োজন আছে। প্রথমত রাশি অধিপতি শুক্র পঞ্চম রাশিতে মাসের প্রথম দিকে, একদম প্রথম দিকে অবস্থিত থাকবে, অর্থাৎ দু তারিখ থেকে তার কিন্তু রাশি পরিবর্তন হবে। দু তারিখ রাশি পরিবর্তন করে শুক্র ষষ্ঠ রাশিতে অর্থাৎ তুলা রাশিতে স্বক্ষেত্রে অধিষ্ঠিত হবে। শুক্র যেমন বৃষ রাশি অধিপতি, তেমনই তুলা রাশিরও অধিপতি। সুতরাং তুলা রাশিতে দু তারিখ থেকে অধিষ্ঠিত হবে এবং ছাব্বিশ তারিখ পর্যন্ত এই তুলা রাশিতে স্বক্ষেত্রে অধিষ্ঠিত থাকবে। আবার ছাব্বিশ তারিখ তার রাশি পরিবর্তন করে সপ্তম রাশিতে বৃশ্চিক রাশিতে প্রবেশ করবে এবং বাকি সময়টা বৃশ্চিক রাশিতে অধিষ্ঠিত থাকবে। বাকি গ্রহদের মধ্যে বৃহস্পতি তৃতীয় অবস্থিত এবং উচ্চ অবস্থায় অবস্থিত, কেতু চতুর্থ রাশিতে অবস্থিত, রবি ষষ্ঠে অবস্থিত। রবিও কিন্তু তার রাশি পরিবর্তন করবে ষোলোই নভেম্বর এবং রাশি পরিবর্তন করে ষষ্ঠ রাশির থেকে সপ্তম রাশিতে প্রবেশ করবে। মঙ্গলের অবস্থান সপ্তম রাশিতে, বুধ সপ্তম রাশিতে অবস্থিত। বুধও কিন্তু তার রাশি পরিবর্তন করবে বাইশে নভেম্বর এবং বাইশে নভেম্বর রাশি পরিবর্তন করে বুধ কিন্তু ষষ্ঠ রাশিতে অধিষ্ঠিত হবে। দশম রাশিতে, রাশি সাপেক্ষে দশম রাশিতে রাহুর সাথে চন্দ্রের অবস্থান। চন্দ্র কিন্তু প্রতি দুদিন ছ ঘন্টা অন্তর তার রাশি পরিবর্তন করে এক রাশির থেকে আর এক রাশিতে প্রবেশ করে। রাহু এই দশম রাশিতে অবস্থিত। একাদশে শনি বক্রী অবস্থায় অবস্থিত। শনিও কিন্তু এই যে দীর্ঘদিন বক্রী অবস্থায় একাদশ রাশিতে অবস্থিত মীন রাশিতে, শনি কিন্তু আঠাশে নভেম্বর তার বক্রী অবস্থা পরিত্যাগ করে মার্গী অবস্থার মধ্যে প্রবেশ করবে। সুতরাং এই যে সার্বিকভাবে নভেম্বর মাসের গ্রহদের অবস্থান এবং গ্রহদের রাশি পরিবর্তন, তার পরিপ্রেক্ষিতে বৃষরাশি জাতক জাতিকার উপর কি প্রভাব পড়বে, কি পরিবর্তন আসবে, তাদের স্বাস্থ্য, শিক্ষা, অর্থ, কর্মজীবন, ব্যবসা বাণিজ্য, দাম্পত্য ক্ষেত্র, রিলেশন, বিভিন্ন বিষয়কে কেন্দ্র করে ভাগ্য কতটা সহায় থাকবে, আজকের আলোচনার বিষয় সেটাই। প্রথমেই আসবো স্বাস্থ্য সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে।
স্বাস্থ্য যেহেতু রাশির থেকে বিচার করা হয়, রাশিভাবের অধিপতি শুক্র ষষ্ঠ রাশিতে বেশিরভাগ সময়টাই অবশ্যই থাকবে, অর্থাৎ দু তারিখ থেকে ছাব্বিশ তারিখ পর্যন্ত ষষ্ঠ রাশিতে স্বক্ষেত্রে অধিষ্ঠিত থাকবে। তার পরিপ্রেক্ষিতে স্বাভাবিকভাবে কিন্তু শারীরিক সুস্থতারই নির্দেশ করছে। তবে অন্যান্য বাকি গ্রহদের অবস্থানের পরিপ্রেক্ষিতে অর্থাৎ চতুর্থ ভাবের অধিপতি রবি মাসের প্রথম দিকে যেহেতু নিচস্থ অবস্থায় ষষ্ঠভাবে অবস্থিত থাকবে, বুধ মাসের দ্বিতীয় ভাগে বিশেষত বাইশে নভেম্বর থেকে ষষ্ঠ রাশিতে প্রবেশ করবে। গ্রহদের এই অবস্থানের পরিপ্রেক্ষিতে মাঝে মধ্যেই কিন্তু একটা মাথার যন্ত্রণার কারণে, অ্যালার্জেটিক কোনো সমস্যার কারণে, অর্থাৎ স্কিনের কোনো সমস্যার কারণে মাঝে মধ্যে ভোগার কিন্তু একটা প্রবণতা থাকবে। চোখের কারণেও কিন্তু মাঝে মধ্যে একটু সমস্যা দেখা দিতে পারে। সার্বিকভাবে শারীরিক সুস্থতা নির্দেশ করলেও ছোট ছোট বিষয়কে কেন্দ্র করে একটু সমস্যা দেখা দেওয়ার একটা প্রবণতা থাকবে। তাছাড়াও যাদের হার্টের সমস্যা রয়েছে তাদের কিন্তু একটু সচেতনভাবে থাকতে হচ্ছে। মাসের প্রথম দিকে হার্ট সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে একটু সমস্যা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা তৈরি হবে। বুধ যেহেতু বাইশে নভেম্বর থেকে তার রাশি পরিবর্তন করে ষষ্ঠ রাশিতে প্রবেশ করবে, এই সময় কিন্তু নিজেকে যথেষ্ট পরিমাণে সচেতনতার মধ্যে দিয়ে পরিচালিত করতে হবে। ভুল পথে চালিত হওয়ার কিন্তু একটা সম্ভাবনা তৈরি হবে, অর্থাৎ অন্য কারোর দ্বারা মিসগাইড হয়ে কিংবা নিজের বুদ্ধির অভাবের কারণে ভুল পথে পরিচালিত হওয়ার কিন্তু একটা সম্ভাবনা থাকবে। সুতরাং মাসের শেষের দিকে কিন্তু একটু সচেতনভাবে থাকতে হচ্ছে, নিজস্ব চিন্তা ভাবনাগুলোকে সঠিকভাবে ইউটিলাইজ করতে হবে। যারা বিদ্যা শিক্ষার সাথে যুক্ত রয়েছেন, বিদ্যা শিক্ষা যেহেতু পঞ্চম রাশি থেকে বিচার করা হয়, পঞ্চম ভাবের অধিপতি বুধ মাসের প্রথম দিকে অর্থাৎ বাইশে নভেম্বর পর্যন্ত সপ্তম রাশিতে অর্থাৎ কোন প্রতি কেন্দ্রে অবস্থিত থাকায় বিদ্যা সংক্রান্ত বিষয় যথেষ্ট শুভত্বের বার্তা বয়ে নিয়ে আসবে। অর্থাৎ সার্বিকভাবে এই সময় যদি কোনো রকম কম্পিটিটিভ এক্সাম থেকে থাকে তাতে যেমন সফলতা আসবে, পড়াশোনাকে কেন্দ্র করে কোনো রকম পরিকল্পনা, কোনো রকম চিন্তা ভাবনা, কোনো রকম স্বপ্ন যদি থেকে থাকে সেই স্বপ্নও কিন্তু এই সময় বাস্তবায়িত হওয়ার সম্ভাবনা থাকবে। বাইশে নভেম্বর থেকে বুধ যেহেতু রাশি পরিবর্তন করে ষষ্ঠ রাশিতে প্রবেশ করবে এবং ষষ্ঠ রাশিতে ষষ্ঠ ভাবের অধিপতির সাথে অবস্থিত থাকবে, এই সময় কিন্তু পড়াশোনাকে কেন্দ্র করে যথেষ্ট শুভত্বের বাতাবরণ তৈরি হলেও মাঝে মধ্যে একটু ডিস্টারবেন্স আসার সম্ভাবনা থাকবে, ঠিক কথা। কিন্তু তবুও যারা দূরে কোথাও যাওয়ার পরিকল্পনা করছে উচ্চ বিদ্যা সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে, সেটা রাজ্যের বাইরে অন্য কোনো রাজ্য হতে পারে, দেশের বাইরে অন্য কোনো দেশও হতে পারে। কারণ বুধ যেহেতু ষষ্ঠভাবে অবস্থিত হবে, ষষ্ঠ ভাব থেকে তার সপ্তম দৃষ্টি কিন্তু দ্বাদশ ভাবে পড়বে। দ্বাদশ ভাব যেহেতু বিদেশ বিষয়কে নির্দেশ করে, অর্থাৎ দূর সংক্রান্ত বিষয়কে নির্দেশ করে, তাই দূরে পড়াশোনার বিষয়কে কেন্দ্র করে দূরে কোথাও যাওয়ার কিন্তু এই সময় স্বপ্ন বাস্তবায়িত হবে। যদি কোনো রকম পরিকল্পনা থাকে সেই পরিকল্পনা কিন্তু এই সময় বাস্তবায়িত হবে। সুতরাং সার্বিকভাবে পড়াশোনাকে কেন্দ্র করে যথেষ্ট শুভত্বের বার্তাই বয়ে নিয়ে আসবে। তবে বাইশে নভেম্বর থেকে যেহেতু ষষ্ঠভাবে অবস্থিত হবে, সমস্ত বিদ্যার্থীদেরই একটু সচেতনভাবে চলতে হবে, যাতে পড়াশোনাকে কেন্দ্র করে কোনো রকম প্রতিকূল পরিস্থিতি তৈরি না হয়, তার জন্য কিন্তু একটু নজর রেখে চলতে হচ্ছে। অর্থনৈতিক ক্ষেত্রেও বিশেষত বৃষরাশি জাতক জাতিকাদের এই সময়টা যথেষ্ট শুভ, কারণ একাদশ ভাব থেকে আমরা আয় উপার্জন বিষয়টা জানতে পারি। একাদশ ভাবের অধিপতি বৃহস্পতি তৃতীয় উচ্চ অবস্থায় অবস্থিত হওয়ার ফলে এবং তার দৃষ্টি নবম দৃষ্টি যেহেতু একাদশ ভাবে ভাগ্যভাবের অধিপতি এবং কর্মভাবের অধিপতি শনির ওপর পড়ছে এবং একাদশ ভাবটা যেহেতু দেবগুরু বৃহস্পতি স্বক্ষেত্র, তার পরিপ্রেক্ষিতে এই সময় কিন্তু অর্থনৈতিক উপার্জনের দিকটা যথেষ্ট পরিমাণে পর্যাপ্ত পরিমাণে হওয়ার সম্ভাবনা থাকবে। এই সময় ভাগ্য যথেষ্ট অর্থ উপার্জনের ক্ষেত্রে যথেষ্ট পরিমাণে সহায়তা করবে, যথেষ্ট পরিমাণে সাপোর্ট করবে। যে যে বিষয়ের সাথে যুক্ত থাকুক না কেন, সেটা চাকরি হতে পারে, ব্যবসা হতে পারে, প্রফেশন হতে পারে, যে কোনো বিষয়কে কেন্দ্র করে অর্থাৎ কেরিয়ার সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে যথেষ্ট পরিমাণে আয় উপার্জন এই সময় নির্দেশ করছে। অর্থনৈতিক সঞ্চয়ের দিকটাও কিন্তু যথেষ্ট পরিমাণে এই সময় নির্দেশ করবে, কারণ দ্বিতীয় ভাবের অধিপতি বুধ বাইশে নভেম্বর পর্যন্ত যেহেতু সপ্তম রাশিতে অবস্থিত থাকবে, তার পরিপ্রেক্ষিতে সঞ্চয়ের দিকটাও কিন্তু যথেষ্ট পরিমাণে নির্দেশ করছে। বাইশে নভেম্বরের পর ষষ্ঠ রাশিতে অবস্থিত হবে। এই বাইশে নভেম্বর থেকে বাকি সময়টা অর্থনৈতিক সঞ্চয়ের দিকটা যথেষ্ট পরিমাণে পরিকল্পনা করে চলতে হবে। এই সময়টা হয়তো চিকিৎসা সংক্রান্ত কারণে শরীরের ছোট ছোট বিষয়কে কেন্দ্র করে মাঝে মধ্যে একটা অস্থিরতা, উদ্বিগ্নতা যে নিয়ে আসবে, তার পরিপ্রেক্ষিতে হয়তো চিকিৎসা সংক্রান্ত কিছু হয়তো ব্যয় হওয়ার প্রবণতা থাকবে। তার জন্য একটু সচেতনভাবে থাকতে হচ্ছে। কারোর দ্বারা যাতে অর্থ ক্ষতি হতে না হয়, মানে প্রতারণার মাধ্যম দিয়ে যাতে অর্থ ক্ষতি না হয় সেদিকেও কিন্তু একটু নজর রাখতে হবে। কোনো রকম হঠকারী সিদ্ধান্তের কারণে যাতে অর্থ পরিকল্পনার বাইরে কোনো রকম খরচ না হয়, অর্থাৎ মিস ইউজ না হয়, সেদিকেও কিন্তু একটু নজর রাখতে হচ্ছে অর্থনৈতিক বিষয়কে কেন্দ্র করে বাইশে নভেম্বর থেকে বাকি সময়টার মধ্যে। যারা চাকরিজীবী, কর্ম যেহেতু দশম রাশির থেকে বিচার করা হয়, দশম রাশিতে প্রথমত রাহুর অবস্থান। রাহু কিন্তু এই সময়টা পরিশ্রমের তুলনায় নিজের বুদ্ধিকে কাজে লাগিয়ে কম সময়ের মধ্যে যাতে কাজ কিভাবে হাসিল করা যায় সেই প্রবণতা কিন্তু নিয়ে আসবে বৃষরাশির জাতক জাতিকাদের মধ্যে। তবে কর্মে সফলতা পেতে গেলে পরিশ্রম করতেই হচ্ছে এখানে, কারণ পরিশ্রম বিনা কিন্তু এখানে ফল অর্জন হবে না। কারণ কর্মভাবের অধিপতি শনি বক্রী অবস্থায় আঠাশে নভেম্বর পর্যন্ত কিন্তু বক্রী অবস্থায় থাকবে। আঠাশে নভেম্বর থেকে বাকি সময়টা মার্গী অবস্থার মধ্যে থাকলে সেই সময় কর্ম সংক্রান্ত বিষয় যথেষ্ট শুভত্বের বার্তা নিয়ে আসবে, ঠিক কথা। কারণ একা একাদশ ভাবের অধিপতি বৃহস্পতি তার নবম দৃষ্টি কর্মভাবের অধিপতি শনির ওপর পড়ার ফলে কর্মসংক্রান্ত বিষয় এই সময় যথেষ্ট প্রোটেক্টেড থাকবে, যথেষ্ট সাপোর্ট হবে। কর্মক্ষেত্রে এই সময় ভালো পদোন্নতির সম্ভাবনা থাকবে, ভালো ইনক্রিমেন্টের সম্ভাবনা থাকবে। তবে যে শুভ প্রভাব আসবে সেই শুভ প্রভাব পেতে গেলে, অর্জন করতে গেলে যথেষ্ট পরিমাণে পরিশ্রম করতে হবে। রাহু এখানে দশমভাবে অবশ্যই থাকলে প্রবণতা নিয়ে আসবে যে পরিশ্রমের তুলনায় কম অর্থাৎ কম পরিশ্রমের মাধ্যম দিয়ে নিজস্ব এক্সপার্টাইজকে কাজে লাগিয়ে, নিজস্ব ট্যালেন্টকে কাজে লাগিয়ে কম সময়ের মধ্যে যে কী করে কাজটাকে হাসিল করা যায় সেই প্রবণতা, সেই মানসিকতা কিন্তু এখানে একটা নিয়ে আসার চেষ্টা করবে। তবে শনি যেহেতু বক্রী অবস্থায় রয়েছে, পরিশ্রম কিন্তু এই সময় করতে হচ্ছে, অলসতা ত্যাগ করে কর্মের মধ্যে নিজেকে নিয়োজিত রাখতে হবে, নিজস্ব চিন্তাভাবনা, নিজস্ব বুদ্ধিগুলোকে সঠিকভাবে কিন্তু ইমপ্লিমেন্ট করতে হবে। যদি ঠিকঠাক মতো নিজেকে নিয়োজিত করা যায় কর্মক্ষেত্রে, তাহলে কিন্তু ঊর্ধ্বতন কর্তৃপক্ষের একটা সুনজরে যেমন আসবে, তেমনই এই সময় কিন্তু পদোন্নতি হওয়ার সম্ভাবনা থাকবে, ভালো ইনক্রিমেন্টের সম্ভাবনা থাকবে। নিজস্ব পছন্দ মতো জায়গায় বদলি হওয়ার অর্থাৎ ট্রান্সফারের একটা যে মানসিকতা ছিল, চিন্তাভাবনা ছিল, স্বপ্ন ছিল, সেটাও এই সময় পূরণ হবে। অর্থাৎ সার্বিকভাবে কিন্তু কর্মসংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে এই সময় যথেষ্ট শুভত্বের বার্তা নিয়ে আসবে। তবে নিজেকে কিন্তু যথেষ্ট পরিমাণে সচেতন থাকতে হচ্ছে, কারণ কর্মভাবে যেহেতু রাহুর অবস্থান এই সময় গুপ্ত শত্রুতার কারণে কোনো রকম ক্ষতিগ্রস্ত হওয়ারও সম্ভাবনা থাকবে, সেদিকে কিন্তু বিশেষভাবে নজর রেখে চলতে হচ্ছে। নিজের কাজ সঠিক সময়ে যাতে করা যায় সেদিকেও কিন্তু একটু নজর রাখতে হচ্ছে, পরিশ্রমের মধ্যে থাকতে হচ্ছে। যারা কর্ম পরিবর্তন করতে চাইছেন এই এই সময়টা কিন্তু যথেষ্ট শুভ, অর্থাৎ ভালো বেসরকারি কর্মক্ষেত্রের সাথে যারা যুক্ত রয়েছেন, ভালো কর্মসংস্থার সাথে নিজেকে যুক্ত করে কর্মজীবন আরও উন্নত করার ইচ্ছা বা চেষ্টা রয়েছে, সেই ইচ্ছা বা চেষ্টা, সেই স্বপ্ন কিন্তু এই সময় বাস্তবায়িত হবে। যারা বেকার যুবক যুবতী রয়েছে এই সময় কিন্তু বিশেষ চেষ্টার মাধ্যম দিয়ে তার বেকারত্ব দূর হওয়ারও সম্ভাবনা তৈরি হবে, অর্থাৎ কর্মপ্রাপ্তির মধ্য দিয়ে বেকারত্ব দূর হওয়ারও সম্ভাবনা থাকবে। সুতরাং সার্বিকভাবে কিন্তু কর্মসংক্রান্ত বিষয় এই সময় বেশ কিছুটা শুভ প্রভাব বয়ে নিয়ে আসতে চলেছে। যারা ব্যবসা বাণিজ্যের সাথে যুক্ত রয়েছেন, ব্যবসা যেহেতু সপ্তম ভাব থেকে বিচার করা হয়, সপ্তম ভাবের অধিপতি সপ্তম রাশিতে অবস্থিত থাকার ফলে এবং মাসের প্রথম দিক অর্থাৎ বাইশে নভেম্বর পর্যন্ত ধনভাবের অধিপতি এবং পঞ্চম ভাবের অধিপতিও সপ্তম ভাবের অধিপতির সাথে একত্রে অবস্থিত থাকার ফলে ব্যবসা সংক্রান্ত বিষয় কিন্তু যথেষ্ট শুভত্বের বার্তা বয়ে নিয়ে আসবে। যেমন ভালো ভালো যোগাযোগ আসবে, যে যোগাযোগগুলো আগামী দিন ব্যবসা ক্ষেত্রকে আরও উন্নতির দিকে এগিয়ে নিয়ে যাবে, যথেষ্ট পরিমাণে আয় উপার্জন এই সময় আশা করা যায়। অর্থাৎ ব্যবসা সংক্রান্ত বিষয় কিন্তু এই সময় যথেষ্ট শুভত্বের বার্তা বয়ে নিয়ে আসবে। যারা একক ব্যবসায়ী তাদের যেমন সফলতা নির্দেশ করছে, যদি পার্টনারশিপ ব্যবসার মধ্যে নিজেকে নিয়োজিত করার ইচ্ছা থেকে থাকে সেই ইচ্ছাও কিন্তু এই সময় পূরণ হবে, অর্থাৎ নিজেকে পার্টনারশিপ ব্যবসার মধ্যে নিয়োজিত করা যেতে পারে। যারা নতুন করে ব্যবসার মধ্যে নিজেকে নিয়োজিত করতে চাইছেন এই সময়ের মধ্যে নতুনভাবে নিজেকে ব্যবসার মধ্যে নিয়োজিত করা যেতে পারে। পার্টনারশিপ ব্যবসার মধ্যে যারা যুক্ত রয়েছেন পার্টনারের সাথে সম্পর্ক ভালো হবে, পার্টনারশিপ ব্যবসার মধ্য দিয়েও কিন্তু ভালো উপার্জন এই সময় আশা করা যায়। যারা রিলেশনের সাথে যুক্ত রয়েছেন, রিলেশন যেহেতু পঞ্চম ভাব থেকে বিচার করা হয়, পঞ্চম ভাবের অধিপতি বাইশে নভেম্বর পর্যন্ত সপ্তম রাশিতে অর্থাৎ কোন পতি কেন্দ্রে অবস্থিত থাকায় এই সময় কিন্তু রিলেশন যথেষ্ট শুভ থাকবে, অর্থাৎ নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং ভালো হবে। তবে পার্টনারের দিক থেকে যেহেতু সপ্তম ভাবে পঞ্চম ভাবের অধিপতি সপ্তম ভাবের অধিপতির সাথে অবস্থিত, কিন্তু মাসের দ্বিতীয় ভাগে যেহেতু রবিও এখানে অবস্থিত থাকবে এবং পঞ্চম ভাবের অধিপতি বাইশে নভেম্বর থেকে তার রাশি পরিবর্তন করে ষষ্ঠ রাশিতে প্রবেশ করবে, ছোট ছোট বিষয়কে কেন্দ্র করে লাইফ এই পার্টনারের দিক থেকে যারা রিলেশনে রয়েছেন পার্টনারের দিক থেকেও কিন্তু কোনো না কোনোভাবে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হওয়ার সম্ভাবনা থাকবে। ছোট ছোট বিষয়কে কেন্দ্র করে একটা মনোমালিন্য মতবিরোধ হওয়ার সম্ভাবনা থাকবে। সুতরাং সেদিকটা যেমন নজর রাখতে হচ্ছে, তেমনই এই যে মঙ্গল এখানে অবস্থিত এবং মাসের দ্বিতীয় ভাগে চতুর্থ ভাবের অধিপতি রবিও এখানে অবস্থিত থাকবে। রবি মঙ্গলের এই যে কম্বিনেশন, এই সময় কিন্তু স্বাধীনচেতা, জেদ, এই সমস্ত মানসিকতা, রাগ অনেকাংশে কিন্তু বৃদ্ধি করবে বৃষরাশি জাতক জাতিকাদের। সুতরাং পার্টনারের দিক থেকেও যেমন একটু সচেতন থাকতে হচ্ছে, ছোট ছোট বিষয়কে কেন্দ্র করে কোনো না কোনোভাবে একটা ডিস্টার্ব আসার সম্ভাবনা থাকবে, তেমনই নিজেকেও কিন্তু যথেষ্ট পরিমাণে সংযত রাখতে হবে, নতুবা ছোট ছোট বিষয়কে কেন্দ্র করে উভয়ের কারণেই এই সময় কিন্তু একটা দূরত্ব তৈরি হওয়ার সম্ভাবনা থাকবে। সুতরাং সেদিকে বিশেষভাবে নজর রেখে চলতে হচ্ছে। যারা দাম্পত্য জীবনযাপনের সাথে যুক্ত রয়েছেন, দাম্পত্য ক্ষেত্র যেহেতু সপ্তম ভাব থেকে বিচার করা হয়, সপ্তম ভাবের অধিপতি স্বক্ষেত্রে অবস্থিত থাকার ফলে দাম্পত্য ক্ষেত্র কিন্তু এই সময়টা যথেষ্ট শুভ। নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং ভালো হবে এবং একে অপরের প্রতি যথেষ্ট পরিমাণে কেয়ার করবে, নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং যথেষ্ট ভালো হবে, পারিবারিক সুখ শান্তি বজায় থাকবে। বিশেষত এই সময় পরিবারে কোনো রকম শুভ অনুষ্ঠান হওয়ারও যেমন সম্ভাবনা থাকবে, তেমন ভ্রমণের পরিকল্পনা কিংবা অন্য কিছু ক্রয়ের পরিকল্পনা থাকলে সেই পরিকল্পনা কিন্তু উভয়ে মিলে, অর্থাৎ স্বামী স্ত্রী উভয় মিলে একটা আলোচনার মাধ্যম মাধ্যম দিয়েই কিন্তু সেই পরিকল্পনা বাস্তবায়িত করার জন্য একটা প্রচেষ্টা থাকবে। মায়ের সাথে সম্পর্ক যথেষ্ট পরিমাণে ভালো হবে, পারিবারিক অন্যান্য সকল সদস্যদের সাথে সম্পর্ক ভালো হবে। মায়ের যদি কোনো রকম শারীরিক অসুস্থতা থেকে থাকে, সেটা ষোলোই নভেম্বরের পর ধীরে ধীরে কিন্তু অবস্থা শুভত্বের দিকে পরিবর্তিত হবে, অর্থাৎ মা কিন্তু অনেকটাই সুস্থতা অনুভব করবে। যাদের সন্তান রয়েছে, সন্তানকে কেন্দ্র করে মাসের প্রথম দিকে অর্থাৎ বাইশে নভেম্বর এই সময় পর্যন্ত সন্তানকে কেন্দ্র করে যথেষ্ট শুভত্বের বার্তা বয়ে নিয়ে আসবে, অর্থাৎ সন্তানের কেরিয়ার সংক্রান্ত বিষয় হতে পারে, সন্তানের পড়াশোনাকে কেন্দ্র করে হতে পারে, কিংবা অন্য কোনো অ্যাক্টিভিটিসের সাথে যদি সন্তান যুক্ত থাকে তার মধ্য দিয়ে কিন্তু বেশ কিছু শুভ সংবাদ আশা করা যায়। কিন্তু বাইশে নভেম্বরের পর যেহেতু পঞ্চম ভাবের অধিপতি বুধ ষষ্ঠ রাশিতে অবস্থিত হবে, সন্তানকে কেন্দ্র করে কিন্তু বেশ কিছুটা উদ্বিগ্নতা আসতে পারে, সেদিকে কিন্তু একটু নজর রেখে চলতে হবে। যারা ফ্যামিলি প্ল্যানিংয়ের চিন্তাভাবনা করছেন তাদের জন্য কিন্তু এই সময়টা যথেষ্ট শুভ, বিশেষত বাইশে নভেম্বর পর্যন্ত ফ্যামিলি প্ল্যানিংটা যথেষ্ট শুভ। এই সময় কিন্তু ফ্যামিলি প্ল্যানিং করা যেতে পারে।
ভাগ্যভাবের অধিপতি একাদশ রাশিতে অবস্থিত এবং ভাগ্যভাবে দেবগুরু বৃহস্পতির একটা দৃষ্টি থাকার ফলে ভাগ্য কিন্তু সমস্ত বিষয়কে কেন্দ্র করে এই সময়টা যথেষ্ট শুভত্বের বার্তা বয়ে নিয়ে আসবে। এই সময় যদি কোনো রকম ভ্রমণের পরিকল্পনা থাকে, বিশেষত ধর্মীয় স্থানে ভ্রমণের একটা সম্ভাবনা থাকবে, পরিবারে কোনো রকম শুভ অনুষ্ঠান হওয়ার সম্ভাবনা থাকবে, যে কোনো বিষয়কে কেন্দ্র করে ভাগ্য যথেষ্ট পরিমাণে সহায় থাকবে। সেটা কেরিয়ার সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে হতে পারে, ব্যবসা সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে হতে পারে, ফিনান্সিয়াল বিষয়কে কেন্দ্র করে, অর্থাৎ ফিনান্সিয়াল কোনো রকম পরিকল্পনা, সেটা ইনভেস্টমেন্টের পরিকল্পনা হতে পারে, কোনো কিছু ক্রয়ের পরিকল্পনা হতে পারে, সমস্ত বিষয়কে কেন্দ্র করে এই সময় কিন্তু ভাগ্য যথেষ্ট সহায় থাকবে। এই কারণে যেহেতু ভাগ্যভাবের অধিপতি শনি একাদশ রাশিতে অবস্থিত, একাদশ ভাবের অধিপতি বৃহস্পতি উচ্চ অবস্থায় অবস্থিত হয়ে তার নবম দৃষ্টি কিন্তু এই ভাগ্যভাবে যেমন পড়বে, তেমন ভাগ্যভাবের ভাগ্যভাবে যেমন সপ্তম দৃষ্টি পড়বে, তেমন ভাগ্যভাবের অধিপতির উপরেও নবম দৃষ্টি পড়ার ফলে যে কোনো বিষয়কে কেন্দ্র করে ভাগ্য যথেষ্ট সহায় থাকবে। তবে আঠাশে নভেম্বর থেকে বাকি সময়টি কিন্তু ভাগ্য আরও উন্নত দিকটাই বিশেষভাবে নির্দেশ করবে। সুতরাং এই যে নভেম্বর মাসে গ্রহদের অবস্থান এবং গ্রহদের রাশি পরিবর্তন, তার পরিপ্রেক্ষিতে বিশ্ব রাশির উপর কি প্রভাব পড়বে, কি পরিবর্তন আসবে, কোন কোন ক্ষেত্রে সফলতা, কোন কোন ক্ষেত্রে বেশ কিছুটা সচেতনভাবে চলতে হবে, এই আলোচনার মাধ্যম দিয়ে বোঝানোর চেষ্টা করলাম। এই আলোচনা যদি আপনার কাছে গ্রহণযোগ্য মনে হয়, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার আশা করব। যারা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমার পরবর্তী ভিডিও, পরবর্তী আলোচনাগুলোর লিঙ্ক পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।